তারেক বিএনপিরে শেষ করে দিছে, ধ্বংস, ধ্বংস রে ভাই ধ্বংস। ফেব্রুয়ারিতে নির্বাচন হইলে নাম বদলায় ফেলায় না আমার। তারেক বিএনপির ধ্বংস করে দিছে। খালেদা জিয়ার বুদ্ধিতে এইটার লগে বুইড়ার লগে আলোচনা কইরা বিএনপি শেষ। ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। তারেকের লগে আমার এত পীড়িত নাই যে বিএনপি ধ্বংস করে দেবো, তার আমি গালে চুমা দেবো। No no. কত বড় মান্দার পর মান্দা এই তারেক, যে একজন নোবেল প্রাইজ উইনার পিএইচডি প্রফেসরে বই উপহার দেয়, <laughs> বই উপহার দেয়। তুই কয়টা বই পড়ছস? তুই কথা কওয়ার সময় তোর পিছনে বই খাড়া করা থাকস, শেলফে শেলফে বই। কয়টা বই পড়ছস? তুই সারা জীবন আসলে ডাব্বা মারা ছাত্র, তুই কয়টা বই পড়ছস? তুই তো গ্র্যাজুয়েশনও পাস করস নাই। ডক্টর ইউনূসের সমালোচনা কর, আমিও একদিন করছি, সব জায়গায় আমিই করছি। তোর মতো আমান্দ্রা না যে একটা প্রফেসর রে বই উপহার দিব। তুই নিজে পড়তে পারো সেই বই? পড়ছস কিরে? পড়ছস? মান্দার ঘরে মান্দা। তুই জিয়া রহমানের একটা অযোগ্য কুযোগ্য সন্তান। দলটা তুই শেষ করে দিলি, তুই দলটা শেষ করে দিলি। গাধা কোনহারকার, ভীতু, কাওয়ার্ড, চোর, হাওয়া ভবনের চোর। মুখ ছুড়াইস না। কয়টারে বানাইছিলি? কয়টার টাকা দিছস? আনিস রাস্তায় আটতো, আনিসে কোটি কোটি টাকা দিয়া বড়লোক বানাই দেস নাই। আনিস তো এখন দুইকা দুইকা মরতাছে হার্টের অসুখ লিয়া নিউ ইয়র্কে। চশমালা আনিস, হ্যাঁ, ওয়ান এন্টারটেনমেন্টের ডাইরেক্টর বানাই দিছিলি, রাস্তাতে ধরে না বানাস নাই। কায়সারে সাতরাস্তার মোড়ে পেট্রোল পাম্পের ব্যবসা দেস নাই। কিরে তারেক, কয়জনের ফালদে উপরে দিছিলি? চামচা ছাড়া তো চলতে পারস না। তুই ডক্টর ইউনূসরে বই উপহার দেস, তুই মাফিয়া পার্টিগিরি করস, তুই পদ ব্যবসা করস। ভাইয়া ছাড়া তোর ভাল লাগে না। তুই করবি বাংলাদেশের নেতা, তোর বাংলাদেশের নেতা গেছে গা। তুই দলটারে শেষ করে দিছস, তুই দেশে বিপদে ফেলাইছস, তুই দেশটারে বিপদে ফেলাইছস। বিএনপির অনেক নেতারা অনেক কষ্ট করে ডিসেম্বরের চাপ সৃষ্টি করছিল ইউনূসের উপরে, তুই রাস্তাটা বন্ধ করে দিলি। মান্দার পর মান্দা, না আছে ব্রেইন, না আছে কোনো কিছু। উনি আমার কি বালডা হয়ে গেছে গা। উনি একে দেশের মানুষ সংগ্রাম করবো, আর উনি একেবারে ইলেকশন দিবার, উনি ইলেকশনের মধ্যে আইয়া উনি একেবারে আইয়া প্রধানমন্ত্রী হয়ে যাবে। রাজপুত্র আর কি, আমার রাজপুত্র। যাইও বাংলাদেশে, তোমার জাঙ্গিয়া ধরাই দিব না দুদিন পরে।
মধ্যে কয়েকজন অগ্র সৈনিকদের মধ্যে আমরা একজন। শুধু আমি না, আমি যাদেরকে রাজনৈতিকভাবে তৈরি করেছি, যাদেরকে রাজনৈতিকভাবে পৃষ্ঠপোষকতা করেছি, যারা আমার সাথে রাজনীতি করেছে, আমার অধীনস্থ, আমার অনুসারী হয়ে, তারা অনেকে আমার চেয়ে এখন বড় জায়গায় পৌঁছে গেছে। কারণ সবকিছুর পরেও যেটা বলে ভাগ্য এবং আল্লাহর রহমত একটা ব্যাপার আছে।
হয়তো আমার সহকর্মী বা শিষ্যরা যেটা বলছে, অনেক উপদেষ্টা হয়েছেন, মানে মন্ত্রী পদমর্যাদার, হয়তো আমার জন্য আল্লাহর সামনে আরো ভালো কিছু লিখে রেখেছেন, কিংবা আমি এই পর্যন্ত যেইটুকু পেয়েছি এইটাকে আল্লাহর শুকরিয়া আদায় না করলে অকৃতজ্ঞ হবে না। আমার বাপ দাদার কি পরিচয়, আমি যে আজকে সারা বাংলাদেশে মানুষের কাছে পরিচিত একজন জাতীয় নেতা হিসেবে, আমি এইখানে চরবিশ্বাসের এই একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। আমাদের দল যেটা বলে একেবারে ছোটখাটো দল না যে ধাক্কা দিলেই পড়ে যাবে। শেখ হাসিনার আমলে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটি দল এবং বাংলাদেশে একমাত্র একটা ব্যতিক্রম রাজনৈতিক দল যারা কোনো গোয়েন্দা সংস্থা, কোনো এমপি মন্ত্রী, কোনো সুযোগ সুবিধা ছাড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠেছে। সারা দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে, যদিও আমি বলছিলাম যে খুব বেশি প্রতিবাদ করার দরকার নাই। প্রথমত এই ঘটনাটাকে আমি বিএনপির দলীয় কোনো অবস্থান বা বিএনপি নেতারা ঘটিয়েছে বিষয়টাকে এইভাবে আমি বক্তব্য দেই নেবে দিতে চাই না, কারণ যারা ঘটনা ঘটিয়েছে তারা বিএনপির মধ্যে একটা ক্ষুদ্র অংশ, যারা হাসান মামুনের অন্ধ ভক্ত বা হাসান মামুনের গোলামি করে, হাসান মামুনের পা চাটে। কারণ বিএনপির শাহজাহান খানের যারা রাজনীতি করেছে, যারা এলাকায় এই দক্ষিণবঙ্গে পটুয়াখালীতে বিএনপির জন্ম দিয়েছে, ভালো মন্দ যাই হোক লোক, শাহজাহান খান, গোলাম মোস্তফা, তার সাথে যারা রাজনীতি করেছেন, গোলাম মোস্তফা সাহেব আজকে যে আর্থিক দৈন্য দশায় আছেন, তার টাকা পয়সা তো এই রাজনীতির পিছিয়ে খরচ করেছেন। এখন গোলাম মোস্তফা সাহেব মাঠে নাই, কিন্তু ওনার কথাটা, ওনার অবদানটা তো অস্বীকার করার উপায় নাই। এই অঞ্চলের যে পোলাপান গুলো ইন্টারমিডিয়েট পাশ করে, এটা তো ওই বেটা অবদান। এই যে সালেহা খাতুন মাদ্রাসাটা হয়েছে, এটা তো ওনাদের অবদান। এইটা এই দেশের কয়টা মানুষ স্মরণ করে? আমার মতো মানুষ না বললেও কিছু নয়, কিন্তু আমি তার কলেজের কমিটির জন্য তারকে জিজ্ঞাসা করেন, তাকে নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বা ভিসি বলে তার বাসায় চলে গেছে, তাকে নিয়ে, তার জন্য। কারণ লোকটা তো যখন সক্ষমতা ছিল এলাকার মানুষের জন্য অনেক কিছু করেছে। তাহলে এই শাহজাহান খানের লোক, মোস্তফা মিয়ার লোক, অনেকে বিএনপির লোক, তারা তো আমাদের সাথে সবসময়, যদিও আমি তাদেরকে মিছিল মিটিং এ ডাকি নাই, কারণ আমি তো একটা দল করি, কাজে আমি তো একেবারে অন্যের উপরে ভর করে রাজনীতি করতে পারি না। আমার তো নিজের একটা ব্যক্তিত্ব সক্ষমতা আছে, আমরা সেইভাবে কাজ করতেছি কমিটি টমিটি গঠন নিয়ে। তারপরেও তারা কোনো ঘটনা ঘটলে সুবিধা অসুবিধা ফোন দেয়, সবসময় বলে, খোঁজ খবর নেয় যে ভাই আমাদের সাপোর্ট লাগলে জানাইবেন। আমি বলছি হ্যাঁ, আপনারা ভোটের সময় থাইকেন, এখন আমাদের লোক একটু রাজনীতি শিখুক, হাটে ঘাটে মাঠে দৌড়েই টৌড়ে। তো এই জন্য বলছি। তারপরে বিএনপির দপ্তর থেকে একটা চিঠি দিয়েছিল এলাকায় যে গণ অধিকার পরিষদের নেতা ভিপি নূরকে সহযোগিতা করার জন্য। যদিও ওই চিঠির কারণেই আজকে যত অশান্তির মূল কারণ, ওই চিঠি দেওয়ার ফলে এই হাসান মামুনের ঘুম হারাম হয়ে গেছে যে না তাহলে আমি আশায় ছিলাম বিএনপি আমার মনোনয়নটা দিবে, তাহলে বোধহয় আমার আর দিল না। এখন আমরা কিন্তু বিএনপির সাথে অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো জোটের বিষয়ে সিদ্ধান্ত নেইনি। তবে হ্যাঁ, বিএনপির সাথে আমাদের অত্যন্ত একটা ভালো সম্পর্ক, রাজনৈতিকভাবে মিত্রতার সম্পর্ক যেটা বলে বোঝাপড়া। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি সেদিন ঈদের এর সময় আমাদের নেতাকর্মীদের নিয়ে পুকুর পাড়ে বসছিলাম, সুতরাং তারেক রহমান আমাকে ফোন দিয়েছিলেন যে ডক্টর ইউনূসের সাথে যে তার মিটিং হয়েছে, সেখানে আমরা তাদের মিত্র হিসেবে আন্দোলন সংগ্রামে আমাদের যে ভূমিকা, আগামী নির্বাচন নিয়ে সামগ্রিক পরিস্থিতিতে আমরা আমাদের মতামতটা কি আমরা বলেছি। এই যে হাসান মামুনের কিছু পান্ডা, যেটা বলে, যেটা আমি সবসময় বলছি যে পাতি নেতা, ছাতি নেতা, উখাইট্টে নেতা, বখাইট্টে নেতা। কারণ কি, এখন দেখেন, এখন কথাটা অন্যভাবে নিয়েন না, চুলার ডালে বিলই ঘুমায়, বাড়তে মশারি নাই, এরাও এখন বিশাল বিশাল নেতা। একজনের হুমকি দেয় অমুককে দেখে নেওয়া হবে, অমুককে কে। ভাই, কে কার সমালোচনা করার যোগ্য, কে কাকে কথা বলবে, এইটার একটা মাপ আছে, এইটার একটা শিষ্টাচার আছে। ধরেন মুজাম্মেল সর্দার, সে যখন এই আমাদের এখন ইউনিয়নের সভাপতি, সে যখন যুবদলের সিনিয়র সাধারণ সম্পাদক ছিলেন না, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিল। এখনকার যারা যুবদল ছাত্রদলের করে অনেকে, অনেক পোলাপানের জন্ম হয় নাই, প্যান্ট ছাড়া এই সময় ঘুরছে বাড়ির পাশে। হে যদি মুজাম্মেল সর্দারে নিয়ে পোস্ট যায় যে মুজাম্মেল সর্দার আওয়ামী লীগের লোক, এই দেখুন বিপিনুর তাকে দায়িত্ব দিয়েছে। আরে বেটা, সে যে সময় রাজনীতি করছে সময় তুমি ন্যাংটা করো, প্যান্টও পরো নাই। তারপরে জুয়েল ভাইয়ের কথা বলেছে, জুয়েল ভাই আনোয়ার মাওলানা এখানে তাদের সত্তার মূল আপনার সত্তার হাওলাদার একটা ভদ্র ফ্যামিলির লোক।